বন্ধুরা দেখো, মুনের জন্য টিফিন রেডি করেছি। এই যে দেখো, আজকে মুনকে রোল করে দিচ্ছি। তো শশা নেই, যার জন্য শশাটা বাদ দিয়েছি। এখানে দিয়েছি গাজর, পেঁয়াজ আর লঙ্কা তো খাবে না, সস দিয়েছি। হ্যাঁ, চলো একটা রোল করে মুনকে দিয়ে দিই। বাইরের ওয়েদারটা দেখো, মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে। হ্যাঁ দেখো কি বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এই যে দিদি কাপড় কাচছে, ওইখানে কাপড় কাচতো, ওখানে বৃষ্টি পড়ছে, যার জন্য এখানে চলে এসছে। আর বৃষ্টিটা খুব পড়ছে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে সকাল সকাল। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ওয়েদারটা যা করেছে, এত মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি, দেখতে পাচ্ছ? এই হাওয়া দেখো, চুলগুলো উড়ছে, দেখতে পাচ্ছ? বাইরের ওয়েদারটা দেখো, তোমাদেরকে তো ব্যাক ক্যামেরা দেখালাম, কি হাওয়া বইছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে না যে ঠান্ডা দিন, মনে হচ্ছে মেঘলা বৃষ্টির দিন। তো চলো যাই নিচে গিয়ে, চা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন গিয়ে নিচে যাব। আজকে পুজো করব না, ঠিক আছে, পুজো করব না, কিন্তু নিচে গিয়ে একটু কিছু কাজ আছে সেগুলো করব। আর মনকে স্কুল পাঠিয়ে দিয়েছি, মন খেয়ে দিয়ে স্কুল চলে গেছে। তো তারপরে আমি চা খেলাম, আমি দিদি চা খেলাম, খেয়ে স্নান টান করলাম। এখন পুজো করব না, কিন্তু করবো গিয়ে কিছু নিজের কাজ আছে সেগুলো করবো। তারপরে কিছুক্ষণ পর রান্নাবান্না চাপাবো। এখন মনে হয় 10টা 10:30 বাজে। দেখো কত হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ? চুলগুলো উড়ে যাচ্ছে। বন্ধুরা দেখো, এই যে নিচে এসে ছাতু গুলেছি, বাদামের ছাতু। দেখো আমার চা খাওয়ার কাপে মানে এক কাপ, আর দিদির দিয়েছি চা খাওয়ার কাপে এক কাপ, ঠিক আছে? দিদিরটা একটু কম আছে, আমারটা একটু বেশি। চলো অল্প অল্প খাবো, কারণ বাদামের ছাতু খুব একটা খেয়ে অভ্যস্ত নয় তো, পেট খারাপ হয়ে যাওয়ার চান্স, যার জন্য অল্প করেই গুলেছি। তো ভাবছি এটা দিদিকে দিয়ে দেবো, আমি যখন খাবো তো দিদিকেও দিয়ে দেবো, কাজের দিদিকে। তো দেওয়া আছে দিদি, আর এটা আমি, চলো খেয়ে নিই সকালের ব্রেকফাস্ট। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হলো, মানে ওই যে ছাতু খেলাম, তোমরা তো দেখলে, আমিও খেলাম, কাজের দিদিও খেলো, ওই খেয়ে চলে গেলো বাড়ি, আর আমি তো খেয়ে নিয়েছি। কিন্তু কি বলো তো, আমার শরীরটা তো ভালো নেই, তো যার জন্য দেখো এই যে ওষুধ চলছে আমার রেগুলার, বুঝতে পারলে? রেগুলার বলতে এই কদিন ধরে রেগুলার চলছে, কারণ কাশি হয়ে গেছে। প্রথমত জ্বর সর্দি, মানে গোটা হাত পা ব্যথা ছিল, ঠিক আছে, আর কাশি। তো ওই ওষুধগুলো খেয়ে নিয়েছি, দু ডোজ ছিল, তো দুইবার খেয়ে শেষ করে দিয়েছি। আর এই যে সিরাপটা শেষ করব, মানে সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা না, সকাল দুপুর রাত্রি। তো চলো এখনও খাবো, কি করবো, অসুখ হলে তো খেতেই হবে, তাই না? ওষুধ খেতেই হবে। আর আমার যেহেতু ঠান্ডার ধার তো, মানে শীত কাতুরে বলতে পারো, একটুতে ঠান্ডা লেগে যায়, তো যার জন্য আমার তো কাশের অসুবিধা আছেই, একটু কিছু হলেই কাশ হয়ে যায়, একটু কিছু হলেই কাশ হয়ে যায়। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা এখন যাবো গিয়ে রান্না করতে। রান্না করতে বলতে কি, রান্না করা ওর চাপ, মানে রান্না চাপিয়ে দিয়েছি, অলরেডি শুরু হয়ে গেছে রান্না করা। ভাত ডাল চাপিয়েছি। আর এদিকে দেখো বিছানা টিছানা গুছানো কমপ্লিট, কিন্তু কি বলো তো, সিজা রানি এসে না লাফালাফি করে সব কুচকে টুচকে দিচ্ছে বিছানা টিছানা, ঠিক আছে? এই যে দেখো, তো বুঝতে পারছো, ওকে না ওই মেশিনে গেছিলো তো, ওখানে আমার শাশুড়ি ও মাথায় সরষার তেল দিয়ে দিয়েছে এক গাদা, কারণ ঠান্ডা ঠান্ডা দিনটা করছে তো, তো ওই সর্দি টর্দি থাকলে টানবে, যার জন্য দিয়ে দিয়েছে। আমি থাকলে রাত্রে দিই, তো ওরা যাই হোক দিয়ে দিয়েছে, তো কিছু করার নেই। তো চলো রান্না করে যাই। বন্ধুরা দেখো ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে এই যে প্রেসার কুকারের মধ্যে ডাল, মানে মটর ডাল, ঠিক আছে? মটর ডাল দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার তো, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে, পেঁয়াজ লঙ্কা ভেজে আলু সেদ্ধ করবো, আর টমেটো দিয়ে ডাল করব। এই যে ভাত আপাতত চাপালাম, দেখি কি রান্না করি। এখানে কমলা লেবু নিয়ে কাটতে বসেছে। সত্যি সত্যি না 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 আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি, শোনা, দাঁড়া দাঁড়া দাঁড়া। দেখো তেল গরম হয়ে গেছে, এই যে বেগুন ভাজা, আজকে মোটা মোটা বেগুন ভাজা করেছি। আমি এখানে পিস পিস করে দিলাম, আর এই মহারানী নিজে করতে যাচ্ছিল, একটা অমঙ্গল বা একটা অঘটন ঘটিয়ে বসাতো, তাই না? অমঙ্গল তো না, অঘটন, ধর অঘটন ঘটিয়ে বসাতো আজকে একটা। উপরে নিয়ে এসেছি, পা হাত মুখ চোখ ধুয়ে দিলাম, যে স্নান করালাম না। দিনটা মেঘলা মেঘলা, তবু এখন দিনটা একটু একটু ই করেছে, একটু হালকা ভালো করেছে, রৌদ্র করছে আবার ঢাকাচ্ছে। হ্যাঁ, আর এই দেখো মশারিগুলো শুকিয়ে গেছে, দিনটা হালকা ভালো করেছে তো শুকিয়ে গেছে। আর এই দেখো আর বদমাসি দেখো, চলো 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 নিচে যাবো, চলো ভাত খাবো, চলো চলো চলো। এই যে দেখো ফাইনাল তোমাদেরকে মেনুটা দেখিয়ে দিই। এই যে দেখো এই সেদ্ধটা কারা কারা ভালোবাসে বলো তো? এই সেদ্ধটা হলো গিয়ে আমার ভীষণ প্রিয়, আর সবাই ভালোবাসে আমাদের বাড়িতে। এই যে পেঁয়াজ লঙ্কা ভেজে একটু সামান্য হলুদ দিয়েছি, এই সেদ্ধ। আর এখানে আছে গিয়ে বেগুন ভাজা, এই বেগুন ভাজাটা পুড়ে গেছে প্রথমে, যাই হোক এখানে বেগুন ভাজা, এই যে একটা টক তরকারি, আর এখানে আছে গিয়ে ডাল, টমেটো দিয়ে টক ডাল, ঠিক আছে। আর এই যে ভাত বেড়ে নিয়েছি সিজার। তো এই যে বন্ধুরা, এই ঝাপসা কেন আসছে ছবিটা?
এই যে বন্ধুরা দেখো বিছানায় চলে এসেছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট। মাথার উপরে চাদর নিয়েছি, কেন জানো শরীরটা না একদম ভালো লাগছে না, মানে কাশি কাশি মনে হচ্ছে কি যে কাশতে কাশতে হাঁপাচ্ছি। হ্যাঁ মানে কাশিটা একটু কম আছে, কিন্তু তবুও কেন যে মানে শরীর থেকে এনার্জি পাচ্ছি না ঠিক একটা। সিজারানি ওই যে ওকে ঘুম পাড়াবো, চলো একটু রেস্ট করি। বন্ধুরা দেখো সন্ধ্যাবেলা এই যে দেখো চা, লিকার চা, গোলমরিচ আদা দিয়ে একদম চা করেছি। হ্যাঁ এই যে ঠান্ডা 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 মানে ভাব কি না, ঠান্ডা ঠান্ডা ভাব না, অ্যাকচুয়ালি ঠান্ডা লেগে গেছে আমার তো।
আর এটা
আর এই যে দেখো এখানে মুড়ি মেখেছি, চাল ভাজা নিয়ে আসলো, এখনই কিনে নিয়ে আসলো আমার বরমশাই। হ্যাঁ তো বললাম চিরা নিয়ে আসো, চিরা মানে পেলো না, চিরা যে ছিল তো সেটা বলছে অনেকদিনের আগের ভালো লাগবে না, তো তার জন্য চাল ভাজা কিনে নিয়ে আসলো, ঠিক আছে। আর দেখো দাঁড়াও না, এখানে মেখেছি গিয়ে পেঁয়াজ লঙ্কা, তারপরে গিয়ে দিয়েছি আদা, ঠিক আছে, চানাচুর, লবণ দিয়েছি, তেল দিয়েছি, সব দিয়ে মেখেছি।
এই যে এটা আদা,
আর গরম গরম চা আর এই চিরা এই মাখাটা খাবো, মানে চাল ভাজা মাখা।
আর এটা
আর এটা এমন এই যে ঠান্ডা নিয়ে এসে বলো তো, গরমের দিনে কেউ পেপসি খায়, এই ঠান্ডার দিনে কেউ পেপসি খায়? এখন ঠান্ডা করছে এমনিতে।
আমাকে গরম করছে।
আর এই দেখো দুটো ঝুঁটি বেঁধে গেছিলো গিয়ে স্কুল, তো এখনো বাঁধাই আছে। বন্ধুরা কি বলতে গিয়ে কি বলে ফেলে দিচ্ছি, মানে ঠান্ডা লেগেছে তো বললাম না, গলাটা খুসখুস করছে, ভালো লাগছে না, তো যার জন্য ভাবছি সন্ধ্যাবেলা একটু গোলমরিচ দিয়ে চা খাই আর একটু চাল ভাজা মানে ঝাল ঝাল করে মেখেছি, তো চলো খেয়ে নি। হ্যাঁ কারণ গরম গরম খেতে ভালো লাগবে, ঠান্ডা গেলে একদম ভালো লাগবে না, তাই না? আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, ড্যাব ড্যাব করছে সব না, মানে এত শরীর খারাপ কি বলবো। তো রাত্রেবেলা না আর ক্যামেরাটা অন করলাম না, কারণ চাটা খেয়ে তারপরে কিছুক্ষণ বসে ভাত রান্না করেছিলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করে ব্যাস শুয়ে পড়েছি, এত শরীরটা খারাপ। তারপরেও রাত্রেবেলা উঠে সেই কাজ সেই কাজ, বসে বসে ঘরের মধ্যে শুধু কাশি কাশি, এত কাশি, বুঝতে পারলে? তার মধ্যে আবার আজকে সকালে কাজের দিদি আসেনি, তো যাই হোক কী করবো, কাজের দিদি না আসলেও কাজ তো করতেই হবে, তাই না? তো যার জন্য ক্যামেরাটা অন করতে পারিনি। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থেকো, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটাই। যে একটু গেছিলাম গিয়ে ডাক্তারের কাছে, একটু না ডাক্তারের কাছে গেছিলাম, ওষুধ নিয়ে আসলাম, আর একটু লিপস্টিক দিয়ে ভাবলাম দুটো শর্ট ভিডিও করি বসে। এখন ওষুধ খেলাম, আগের ওষুধগুলো কাজ করেছিল, আবার মাঝখানে দেখলাম ওষুধটা ঠিকঠাক মতো কাজ করলো না, কাশি কমছে না, জ্বর কমে গেছে, কাশি কমছে না, তো যার জন্য আবার নতুন করে ওষুধ নিয়ে আসলাম 300 টাকার, জানো তো। চলো টাটা।